আমার হাতে যে শার্ট দেখতেছেন এটা কিন্তু কিউভেন কলারের শার্ট, ট্রেন্ডি একটা প্রোডাক্ট, স্ট্যান্ডার্ড প্যাক থাকে, ব্যাকবোর্ড ন্যাকবোর্ড দিয়ে একদম স্ট্যান্ডার্ড প্যাক করা। এই যে গিজা কটন, যেটাকে বলে ইন্ডিয়ান গিজা কটন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের কাছে আমাদের নিজেদের ব্র্যান্ডে আপনারা শার্ট পাবেন। Safi Trading international buying house, ঢাকার উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3। আমরা গার্মেন্টস হোলসেল করে থাকি, মেন্সের সব ধরনের কালেকশনই আমাদের কাছে পাবেন। আজকের ভিডিওতে স্পেশালি আমরা শার্টের কালেকশন আপনাদেরকে দেখাবো, শার্ট নিয়ে কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। আমাদের কাছে আপনারা এই মুহূর্তে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন গেটআপের, বিভিন্ন গ্রেডের শার্ট আপনারা পাবেন। সলিড শার্ট থেকে শুরু করে check shirt, all over print থেকে শুরু করে লিলেন শার্ট, সব ধরনের কালেকশন কিন্তু সাফি ট্রেডিংয়ে পাচ্ছেন। আমার হাতে এই মুহূর্তে যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে branded master copy, Tommy Hilfiger লেভেলে করা ফর্মাল। এই শার্টটা ক্যাজুয়াল ফর্মাল দুই ধরনের ওয়ারই করতে পারবে। পকেট শার্ট, অফিসিয়াল শার্ট, এটার মধ্যে আপনারা প্রায় 7 থেকে 8টা কালার পাচ্ছেন। মিডিয়াম থেকে XXL পর্যন্ত সাইজ থাকবে। 8 পিস থেকে 7 পিস এই ধরনের কোয়ান্টিটিতে আমাদের রেশিও করা বান্ডেলগুলো থাকবে। এই যে শার্টটা দেখতেছেন এগুলো হচ্ছে টুয়েল কটনের মধ্যে। আমরা সাফি ট্রেডিং দীর্ঘদিন ধরে এই চেক শার্টের আমরা প্রোডাকশনটা করছি বিভিন্ন ব্র্যান্ডেড লেভেলে। এইটা যেরকম লুইস দিয়ে করা, ছোট্ট করে এমব্রয়ডারি করা, এইগুলোর মধ্যে আপনারা 8 থেকে 10টা কালার পাবেন। আমি কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আরেকটা কালার, এইটা কিন্তু আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক থাকে, ব্যাকবোর্ড ন্যাকবোর্ড দিয়ে একদম স্ট্যান্ডার্ড প্যাক করা। এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 48 পিস। ঘরে আসলে যে কোনো কালার পছন্দ করলে এটার বান্ডেল রেশিও ধরে নিলেই হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই যে কোনো অ্যামাউন্টের প্রোডাক্ট আমরা কিন্তু কুরিয়ারে কন্ডিশন করে পাঠিয়ে দিই। আপনারা আমার পিছনে দেখতেই পাচ্ছেন অনেক ক্যাটাগরির শার্ট রয়েছে। আমি যে প্রিন্টের শার্টের কথা বলেছিলাম, এই যে টমি হিলফিগার লেভেলে বিভিন্ন প্রিন্টের ক্যাটাগরিতে আপনারা পাবেন। আমাদের কাছে আপনারা অল ওভার প্রিন্টেডের মধ্যে, তারপর রেমি কটনের মধ্যে, লিলেন ফ্যাব্রিক্সের উপরে অনেক সুন্দর সুন্দর শার্ট পাবেন। আমাদের হাউসে আসতে হলে আসতে হবে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। আমার হাতে যে শার্ট দেখতেছেন এটা কিন্তু কিউভেন কলারের শার্ট, ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এমন কোনো শোরুম নাই, এমন কোনো অনলাইন শপ নাই যেখানে এই শার্টগুলো সেল করতেছে না। হাওয়াই শার্ট যেটাকে বলে লিলেন ফ্যাব্রিক্স দিয়ে, এটা হচ্ছে রেগুলার কলারের মধ্যে। সো দুই ধরনের ডিজাইনেই কিন্তু প্রায় 15 থেকে 20টা কালারে আপনারা আমাদের কাছ থেকে হাওয়াই শার্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে অফিসিয়াল শার্ট পাবেন, ফর্মাল শার্ট পাবেন, ক্যাজুয়াল শার্ট পাবেন, হাফ স্লিভ থেকে শুরু করে ফুল স্লিভ সব ধরনের শার্টই কিন্তু সাফি ট্রেডিংয়ে রয়েছে। সো কেন আপনাকে ঘুরতে হবে অন্য কোথাও, অথবা শোরুম কোয়ালিটির শার্ট কেনার জন্য আপনাকে কেন সময় নষ্ট করতে হবে? আজকে আপনাদেরকে এটুকু এনশিওর করছি, আমাদের হাউস থেকে আপনারা যে শার্টগুলো নেবেন 100% কোয়ালিটি পাবেন, রং কস কালারের গ্যারান্টি তো থাকছেই। যদি আপনারা কোনো কারণে কোনো প্রোডাক্ট সেল করতে আপনাদের প্রবলেম হয়, সেল না হয়, যে কোনো কালার একটা চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য একটা কালার আপনারা নিতে পারবেন।
প্রায় 6 মাসের মতো আমরা হচ্ছে টাইমটা ফ্রেমটা বেঁধে দিয়ে রাখি। সো আপনারা সব ধরনের সুবিধাই কিন্তু পাচ্ছেন। রিজনেবল প্রাইসে আমরা শার্টের কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। আমাদের সাফি লেভেলের নিজস্ব লেভেলে কিন্তু আমাদের শার্টের প্রোডাকশন রয়েছে। এই যে গিজা কটন, যেটাকে বলে ইন্ডিয়ান গিজা কটন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের কাছে আমাদের নিজেদের ব্র্যান্ডে আপনারা শার্ট পাবেন। এইগুলো হচ্ছে একদম প্রিমিয়াম ক্যাটাগরির, হাই প্রিমিয়াম। যারা শোরুমে স্ট্যান্ডার্ড প্যাকিংয়ে ফর্মাল শার্ট সেল করেন তারা আমাদের কাছ থেকে এই শার্টগুলো নিতে পারবেন। আরও অনেক অনেক শার্টের কালেকশন রয়েছে এখানে, এত এত জাস্ট স্যাম্পলিংগুলো ডিসপ্লে করে আমাদের গোডাউনে অনেক শার্ট রয়েছে। সো দেরি না করে যারা শার্ট নিয়ে ব্যবসা করেন অথবা যারা শোরুমে ছোট্ট আকারে শার্ট সেল করেন বা অনলাইনে আপনারা সেল করেন বা ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা পুরো ডিস্ট্রিক্টে আপনারা হোলসেলে সাপ্লাই করেন, তারা আমাদের কাছ থেকে শার্টের কালেকশনের জন্য আমাদের হাউসে আসবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের কাছে এই মুহূর্তে যাবতীয় যত শার্টের কালেকশন রয়েছে সকল শার্টের কালেকশনের পিকচার, প্রাইস, ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর যদি সুযোগ সময় হয় সাফি ট্রেডিংয়ে সরাসরি আসবেন, এসে আপনার পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট বাছাই করে যাচাই করে প্রাইস কথা বলে দেন আমাদের কাছে প্রোডাক্ট নেবেন। সবাইকে সাফি থেকে চমৎকার চমৎকার শার্ট নেওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।